মানিক ইসলাম, কোথায় বাসা?
জি, বাসা হাতিবান্ধা ভবানীপুর।
হাতিবান্ধা ভবানীপুর। ভাই এখানে এই গরুর সমস্যা কি আপনার?
এই গরু ঘা হইতেছে, আবার খাওয়া উচিত লাগে না।
ঘা হইতেছে, হিট। এটা এটা গরুর বয়স কত?
চার বছর।
চার বছর, এখনো হিটে আসে নাই।
না, এখন হিটেছে না। চিকিৎসা করলাম, কাম হইতেছে না।
চিকিৎসা করছেন, হিটে আসে, কাম হচ্ছে না।
না, প্রায় আঠারো বার।
কয়বার বীজ দিছেন? বীজ কয়বার বীজ দিছেন?
জি, স্যার ডাবল বীজ দিছে, চারটে করে ডাবল বীজ দিই, ডাবল বীজ ছয়বার
চারটা করে ডাবল বীজ দেন, করে ডাবল, মোট আঠারোটা বীজ দিছেন, এখনো গরুটা কনসেপ্ট হয় নাই।
আঠারো বীজ দিছি। না
তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে অবশ্যই আগেও বলছি এখনও বলছি যে আপনারা কোনো গরুকে বীজ দিতে পারেন, অবশ্যই দক্ষ লোককে দ্বারা বীজ দিতে পারেন, কিন্তু বীজটা দেওয়ার আগে অবশ্যই আপনাকে ভাবতে হবে, একটা গরুকে যদি আঠারো বার বীজ দেয় তাহলে গরুটাকে কিছু থাকলো?
না না,
হ্যাঁ, এটা কি বীজ দেওয়ার লোকের সমস্যা না গরুর সমস্যা বলেন?
বীজ দেওয়া লোকের সমস্যা,
না না, শোনেন, যেই হোক না কেন আমি বলি, গরুটা যদি আঠারো বার বীজ দিছে, যদি সে অবশ্যই গরুটার সমস্যা না থাকতো তাহলে অবশ্যই গরুটা কিন্তু কনসেপ্ট করতো, ঠিক আছে?
আমার তো যেটা মনে হয়। হুম, অবশ্যই ঠিক আছে,
তার মানে অবশ্যই কি গরুটার কোনো না কোনো প্রবলেম আছে, জরায়ুতে কোনো না কোনো প্রবলেম আছে।
প্রবলেম আছে,
এখন কথা হচ্ছে যে আমি যখন আমার গরুটা হিটে আসে, আমি কি বুঝতে পারি যে আমার গরুটা কখন হিটে আসে?
বুঝতে তো অবশ্যই পারি আমি।
কখন আসে বলেন তো হিটে?
মনে হয় যে এখন চেনায়
চেনাই তো মানে পূর্ণাঙ্গ হিট কি আমি জানি যে পূর্ণাঙ্গ হিটে আসছে গরুটা?
না, না, ওটা বলতে পারবো না।
গরু কি ডাকাডাকি করে? ডাকাডাকি করে না।
না না,
যখন হিটে আসে ডাকাডাকি করে না, তাহলে আপনার গরু কি মানে পর্যাপ্ত মল ভাঙে?
হ্যাঁ এইটাই।
মলটা কীরকম হয়?
বেশি একটা গাঢ় না আসে, হালকা পাতলা,
পাতলা আসে, কোনো রক্ত বা পুঁজ আসে?
রক্তপুজ না আসে, শুধু সাদা চেনায়।
সাদা চেনায়।
জি,
তো আপনার গরু কখনো ডাকাডাকিও করে না, শুধু সাদা চেনায়।
করে না,
একটা গরু থেকে একটা গরুর উপর লাফালাফি করে, লাফালাফি করে, ভাট গুট করছে।
লাফালাফি করে। এই এই জন্য তো বুঝি।
আচ্ছা, গরুটা এরকম হিটটা কয়দিন পর পর আসে?
প্রায় এক মাস দেড় মাস।
না, মনে রাখবেন একটা গরু গাভীর সুস্থ অবস্থায় হিটে আঠারো থেকে একুশ দিন পর পর আসবে।
না, এটা লেটে আসে।
হ্যাঁ, আঠারো থেকে একুশ দিন পর পর যদি না আসে তা মনে রাখতে হবে তাহলে গরুটার পিরিয়ড সাইকেলের সমস্যা। যেমন মেয়েদের পিরিয়ড সাইকেল হয় না, নির্দিষ্ট একটা টাইম আছে, কিন্তু কিন্তু গরুদের গাভীরও কিন্তু পিরিয়ড সাইকেল আছে।
হুম, জি হয়।
যেমন কি তাহলে সে পিরিয়ড সাইকেলটা অবশ্যই কি আঠারো থেকে একুশ দিন পর পর। তো আপনি অবশ্যই আঠারো বার বীজ দিচ্ছেন, এটা অবশ্যই মানে ঠিক কাজ করা হয়নি, কারণ আপনাকে অবশ্যই একজন ভালো ডাক্তার বা ইয়েলো আপনাদের প্রাণী সম্পদ যে অফিস আছে এইখানে যোগাযোগ করে দক্ষ ভেটেরিনারি সার্জন অথবা ইয়েলো স্যারের সাথে যোগাযোগ করে এইটা আপনাকে দেখা লাগতো।
না, পরামর্শ নিতে হয়তো।
দেখায় যে আমি এতবার বীজ দিলাম কেন আমার কনসেপ্ট হচ্ছে না, বা রেকর্ড ফাইল না জেনে অবশ্যই আমি হাদায় কেন বীজ দিব।
হুম,
কখনো কি হরমোন টরমোন প্রয়োগ করছিলেন?
না
করেন নাই। তাহলে এরপরে কি অনেকদিন থেকে এখন হিটে আসেনি নাকি?
না, এখন আসেনি, প্রায় দুই মাস হলো।
চিকিৎসা দেওয়ার পর হিটে আসেনি? হ্যাঁ, তো এরপর হিটে আসলে আপনি আশা করব যে আপনি হ্যাঁ এটা ভালো দক্ষ লোকের দ্বারাই একটা একে বীজটা দিবেন।
জি,
হ্যাঁ, আর মনে রাখবেন আপনারা যারা গাভী পালন করতে চান মানে খামারি হিসাবে, তারা গাভীর জন্য শাহিওয়ালকে কম চুজ করবে। হ্যাঁ, কেন হচ্ছে কি শাহিওয়াল গরু অনেক দেরিতে হিটে আসে।
জি হ্যাঁ, দেরি দেরি এসে।
এক দুই নাম্বার হচ্ছে যে শাহিওয়াল গরু কিন্তু ওই পর্যাপ্ত পরিমাণ দুধ দেয় না, ঠিক আছে।
না,
এখন আমাদের খামারে যদি আমি একটা ব্যয় বহন করতে চাই, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কি খামারিতে বাচ্চার পাশাপাশি কিন্তু আমাকে দুধ লাগবে। দুধ না হলে কিন্তু আমি গাভীর খাবার জোগাড় করতে পারবো না।
পাবো না।
এখন আরেকটা কথা মাথায় রাখতে হবে যে একটা গাভী থেকে আমাকে প্রতি বছর একটা বাচ্চা পাইতে হবে।
হুম,
একটা গরু থেকে যদি আমি প্রতি বছর একটা বাচ্চা না পাই, তাহলে কিন্তু আমার গরু ছাগল পুষে আমার কি লাভ হবে না।
কাম হবে? লাভ হবে না তো।
এই যে আমি খড়গুলা খাওয়াচ্ছি, এখন খড়ের কেজি কিন্তু ফেসবুকে দেখা যাচ্ছে নয় টাকা।
হুম,
তাহলে দেখেন আমি যদি এক বছর দেড় বছর করে একটা গাভী মানে দুই বছর তিন বছর বাচ্চা ছাড়া মানে লালন পালন করতে যাই, তখন কিন্তু আমার গাভী পুষে কিন্তু অনেক লস হয়ে যাবে।
খাওয়াই লস হবে, ঘাটতি।
এই জন্য আমরা যেটাই করি না কেন, আমরা বিজ্ঞানসম্মত উপায়ে লালন পালন করবো এবং ভালো জায়গায় পরামর্শ নিব, এবং এই বিষয়গুলো যদি আমরা দেখভাল করে কাজ করি, আপনারা অবশ্যই গাভী এবং খামার করে কিন্তু সফলতা অর্জন করবেন। অন্যথায় কিন্তু কি সফলতা অর্জন করা সম্ভব না। হ্যাঁ, তাহলে দেখেন আপনার বাসায় কিন্তু পরিবেশ খুবই খারাপ।
না
এই যে পরিবেশ দেখেন অনেক মশা মাছি অল টাইম লেগে আছে। আপনাকে যদি মনে করেন আমি ভালো খাবার দেই, খাবার দেওয়ার পর যদি রাতে ঘুমানোর জন্য কোনো মশারি না দিই, তাহলে আপনি কি ওই জায়গায় থাকবেন?
না না,
হ্যাঁ, আপনার কি ভালো লাগবে? ঠিক কিন্তু আপনার গরুরও কিন্তু সেম অবস্থা হয়েছে। আপনি ভালো খাবার দিচ্ছেন কিন্তু ভালো থাকার পরিবেশ দিচ্ছেন না।
দিচ্ছেন না, জি অবশ্যই।
হ্যাঁ, মনে রাখতে হবে বায়োসিকিউরিটি বলতে একটা কথা আছে। বায়োসিকিউরিটি কি? জৈব নিরাপত্তা। এখন কিন্তু দেশে কিন্তু অত চোর ডাকাত নাই, কিন্তু এখন কি বায়োসিকিউরিটি বলতে কি যে জীব জীবটার নিরাপত্তা।
না।
এই নিরাপত্তা বলতে কি মশা মাছি কীট পতঙ্গ রোগ জীবাণু থেকে সব রক্ষার নামই হচ্ছে কিন্তু কি বায়োসিকিউরিটি।
হুম।
হ্যাঁ, এই জন্য আমরা বায়োসিকিউরিটি মেনটেন করে যদি আমরা খামার করি, তাহলে আমরা অবশ্যই খামারে লাভবান হব এবং গরু পালন কি ইয়া করো ভাই একটু ছবি।